আমি এটা গর্ব করে বলবো না, শহীদ জিয়ার সাথে আমি 5 বছর রাষ্ট্র পরিচালনা করেছি একসাথে, 3বার মন্ত্রী ছিলাম।
জিয়াউর রহমানকে তো খুব কাছ থেকে আপনি দেখেছেন, তার সম্পর্কে আপনার মূল্যায়নের পাশাপাশি কিছু স্মৃতি একটু বলবেন।
তিনি খুব তড়িৎকর্মা পুরুষ ছিলেন, সাহসী ছিলেন, খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারতেন। অনেক লোক আছে না, একটা সমস্যা তাকে বললে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন নিয়ে যায়, তারপরও সমাধান দিতে পারে না। তিনি খুব তড়িৎকর্মা পুরুষ ছিলেন, সততা ছিল তার মধ্যে, কর্মদক্ষতা ছিল। তিনি যে কাজ করতেন সেটা মনে প্রাণে ভালোবেসে কাজটা করতেন।
আচ্ছা,
তিনি যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, এটা শুধু তার নামের জন্য তিনি করেন নাই, বাংলাদেশের জনগণকে একটা দিক নির্দেশনা দিয়েছিলেন এই স্বাধীনতা ঘোষণার মাধ্যমে। অন্যান্য জায়গায় যে বেঙ্গল রেজিমেন্টগুলি ছিল তাদের সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা ছিল না। এই স্বাধীনতা ঘোষণার মাধ্যমে মূলত ফার্স্ট বেঙ্গল রেজিমেন্ট যশোর থেকে জানতে পারে যে আমরা অষ্টম বেঙ্গল রেজিমেন্ট মুক্তিযুদ্ধ শুরু করেছে। বেঙ্গল ছিল ব্রাহ্মণবাড়িয়ায়, তারা জানতে পারলো। জয়দেবপুরে ছিল সেকেন্ড বেঙ্গল, তারা জানতে পারলো। সৈয়দপুরে ছিল থার্ড বেঙ্গল রেজিমেন্ট, তারা জানতে পারলো। সমগ্র জাতি জানতে পারলো, সমগ্র পৃথিবী জানতে পারলো, যার জন্য পৃথিবী ঝাঁপে আমাদের পাশে এসে দাঁড়ালো।
এবার জিয়া রহমান যদি বেঁচে থাকতেন আর কিছুদিন, এটা তো আসলে মানে অনুমান করা যায় না, তারপর প্রশ্ন করলাম যে কেমন হতো বাংলাদেশ।
আমি এরকম অনুমান নির্ভরশীল কোনো প্রশ্নের উত্তর দিতে চাই না, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, এটা বলাটাও গুনাহ।
আচ্ছা, জামাতের সাথে আপনার সম্পর্ক এখন কেমন? জামাতের নেতা শাহজাহান চৌধুরীর সাথে এখন আপনার সম্পর্ক কেমন? দুজনের মাঝে কথা হয় কিনা?
শাহজাহান তো আমার নির্বাচন এলাকার না, উনি তো আলাদা নির্বাচন এলাকার, সে একটা ভিন্ন দলের নেতা, আমার সাথে তার সাথে কোনো সম্পর্ক তো নেই।
জি,
তিনি একটা দলের নেতা আর আমি একটা দলের প্রধান, দুজনের মধ্যে কোনো মিল তো নেই। আমার সাথে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে ভালো সম্পর্ক, কারোর সাথে আমি ঝগড়া করি না, কারণ ঝগড়া করা মুসলমানের
কাজ না।
কাজ না। মুসলমানের কাজ হলো মিলেমিশে বসবাস করা, শান্তিতে বসবাস করা। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানকে বলছে, ইন্নাল্লাহা মা সাবিরিন, সবর করো এবং সবরের প্রতিযোগিতা করো। আমি সেটাই চেষ্টা করি, যদিও আমি কোনো পারফেক্ট লোক না, আমি চেষ্টা করি আল্লাহ রসুলের পথে অনুসরণ করে চলার জন্য।
আচ্ছা
আমি অন্য দলের নেতার সম্বন্ধে কোনো মন্তব্য করতে চাই না, এটা ন্যায়সঙ্গত না। আমি একটা দলের প্রধান, উনি আর একটা দলের প্রধান, বড় দলের প্রধান, তার সম্বন্ধে আমি মন্তব্য করাটা এটা নিতান্ত খুব ছোট লোকের কাজ হবে।
আচ্ছা
আমি এগুলি নিয়ে কোনো বক্তব্য রাখতে চাই না,
আচ্ছা, জামাত বলছে যে তাদের শীর্ষস্থানীয় সিনিয়র নেতাদের জুডিশিয়াল কিলিং করা হয়েছে, বিষয়টি আপনি কিভাবে দেখেন?
এটা আইনের বিষয়। আইনের বিষয় নিয়ে আমি যেহেতু খুব ভালো ওয়াকিবহাল না, যদিও আমি আইনের ছাত্র, আইন অধ্যয়ন করেছি প্রায় 2 বছর, ফাইনাল পরীক্ষা দিই নাই। তারপরও যেহেতু আমি প্র্যাকটিস করি নাই, এই ব্যাপারে আমার মন্তব্য করাটা ঠিক হবে না। না, আমি ওটা বলছি না, এটা পিছনের দিকে না কাটে সামনের দিকে গেলে দেশটা কিভাবে যাবে, দেশ কিভাবে উপকৃত হবে, তোমরা কিভাবে উপকৃত হবে, সেটাই আমার কাছে জানতে চেষ্টা করো।
আচ্ছা, খালেদা জিয়ার সঙ্গে আপনার সম্পর্ক এখন কেমন? আপনাকে
আমার সব সাথে কখনো খারাপ ছিল না, পারিবারিক সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক।
আচ্ছা, এমনি যদি তিনি তো এখন বাইরে আছেন, বাইরে বলতে গ্রেপ্তার থেকে এখন বাইরে মুক্তি পেয়েছেন, তো সামনে নির্বাচন হবে হয়তোবা, যদি তিনি আপনাকে ডাকেন বিএনপিতে যাওয়ার জন্য, প্রশ্ন করলাম।
আপনাকে বলছে না, এটা হাইপোথিক্যাল প্রশ্ন। যদির কোনো কিছু উত্তর নেই রাজনীতিতে। যদি এমন হতো, যদি তেমন হতো, এটা হয় না। আমি নির্বাচন করব না ইনশাল্লাহ, সিদ্ধান্ত নিয়েছি।
জি, পছন্দ করে।
এটা হয়তো হাইপোথিক্যাল কোনো প্রশ্নের উত্তর আমি দিতে চাই না, যখন যেটা হয় তখন দেখা যাবে।
একবার 5ই আগস্টের পরেই একবার গুঞ্জন উঠেছিল যে চুপ্পুকে সরিয়ে দেওয়ার পর আপনাকে রাষ্ট্রপতি করা হবে। আপনি রাষ্ট্রপতি দায়িত্ব নিতে চান কিনা, বা এই বিষয়ে আপনি কি বলবেন?
দেশের মঙ্গলের জন্য নিতে পারি, কারণ বাংলাদেশে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আমি ছাড়া বর্তমানে কারো নেই। আমি এটা গর্ব করে বলবো না, শহীদ জিয়ার সাথে আমি 5 বছর রাষ্ট্র পরিচালনা করেছি একসাথে, 3বার মন্ত্রী ছিলাম, 6বার এমপি ছিলাম। এই অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশে এর ধারে কাছেও বাংলাদেশে কেউ নেই। রাষ্ট্র পরিচালনা করার অভিজ্ঞতা কোনো কারো নেই। হয়তো মন্ত্রী পরিচালনা করার অভিজ্ঞতা আছে, কিন্তু রাষ্ট্র পরিচালনা করার অভিজ্ঞতা আমি ছাড়া বর্তমানে কারো নেই, সে দক্ষতাও নেই।